আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি আমি বলবো এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারোর প্রতি অসম্মান করে থাকি আঘাত করে থাকি তারা মনে করে তাহলে তারা এটা পলিটিক্যাল এটা জবাব দিবে আমি তাদের জবাব দিব এটা তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই আমি এদেরকে চিনি না শিশু বাচ্চা তো আমি এদেরকে তবে অনেকে বলে তারা কি ছাত্র সংগঠন কিন্তু এটা আমাদের ছাত্র ছাত্র এটা না আমি আমি চিনি না এদেরকে তবে এরা বলতে এই বুঝতে পারবো আমি এরা কারা আপনারা একটু খুঁজ নেওয়া দেখেন এরা কারা না আমি কারণ দর্শন নোটিশে আমি উত্তর প্রথমে দলের কাছে দিব তারপরে সবটাই আপনাদের কাছে এই সাতটার থেকে এখন পর্যন্ত আছে এখনো আছে এখনো গেলে পাবেন জি আট থেকে সাত থেকে আটজন নয় জন ফজু পাগলারে গ্রেপ্তার করো ফজু পাগলারে বাঁচতে দেবো না এরকম আর কি

তারা আগের থেকে আগেও দেখছে তারা এই করছে অনেক মানুষের আমি তো ফজলুর রহমান সামান্য মানুষ কত মহান মানুষের গালে তারা জুতা মারছে এই কয়েকদিন আগের থেকে মারতেছে আমার জুতা মারা জুতা মারা কিছু কিন্তু আমার কথা হলে জুতা মারে কথা বলে সেটা তো বলবেই সেটাই তাদের ব্যাপারে মানুষ বিচার করবে কিন্তু আমার বাসার সামনে গিয়ে আমাকে হত্যা করার জন্য বা আমার সমস্ত ব্যাপারটাকে আমার ফান্ডamental রাইটকে কে অখরার জন্য থামিয়ে দেওয়ার জন্য যেটা কই আমি কথাটা কইলে গেলে মা জাতির সামনে দাঁড়ায় গেলা তারা আমাকে জুতা মারবে না মিছিল করবে এটা করুক গে বা প্রয়োজনে তাদের বিরুদ্ধে যদি আমি কিছু বলে থাকি তারা গিয়ে মামলা করুক আমার বিরুদ্ধে কি কারণ দেখিয়েছে না আমি এটা বলব না দল কি কারণ দেখছে আপনি উত্তর দিলে জানবেন আমি এটা বল এই এই কথাই বলবো না কিন্তু আগে গত সরকার কঠোর সমালোচনা করেছেন এই এইটা আমি পরে উত্তর দিব এইটা আমি শুধু আমার জীবনের নিরাপত্তার ব্যাপারটা আপনাদের কাছে ভইলা গেলাম আমি আমার দলের কাছে আমার এই যে তারা যেটা জানতে চাইছে এইটা উত্তরটা দিয়ে পরে আপনাদের সাথে আবার বসবো যেহেতু আপনারা আমাকে এতটুকু সম্মান দেখাইছেন আমি আবার বসবো আপনি যে আমি এই উত্তর দিই কিন্তু এখন দিব না আমাকে এটা মাফ করতে হবে কে

তারা বলুক তারা বললে যদি আমার অপরাধ হয়ে থাকে তা আমার বিরুদ্ধে মামলা করুক আমার বিরুদ্ধে মিছিল করুক জুতা মারুক কিন্তু আমাকে আমার বাসার সামনে গিয়ে মব সৃষ্টি করে আমাকে হত্যা করার স্লোগান দিবে এটা হবে কেন আপনি যান গিয়ে আর দেখেন কোনটা কোন অভিযোগ এইগুলো আমি উত্তর দিব না তো আমি কি করছি গত সরকারের বিরুদ্ধে এখন আমি কি করতেছি উত্তরগুলো তো আমি আমার দলের কাছে আমার জবাবদিহি করার পরে এখন তো না দিব আমি আমি আমার আমি আপনাদেরকে অনেকগুলো কথা বলছি যে আমার এই দেশে বাচ্চার রাইট আছে আমি একজন মুক্তিযোদ্ধা আমি একজন রাজনৈতিক ব্যক্তি আমি সাবেক এমপি আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছাত্র নেতা ছিলাম এগুলো জানেন আপনারা আমার বাচ্চার রাইট আছে এখন আমার বাসার সামনে গিয়ে যেগুলো হইতেছে আপনাদের মাধ্যমে আমি জাতিকে দেশকে নিরাপত্তা বাহিনীকে এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত পৃথিবীকে জানাই গেলাম এটা হইলো আমি এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে গেলাম এর চেয়ে বেশি আমার কাছ থেকে আপনারাও করেন না কারণ আমার দলের সঙ্গে কথা বলার আগে আমি কোনো কথা বলবো না আপনি